তোমার বোন তো চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় পড়াশোনা করে, এভাবে পড়াশোনা করলে তো পাগল হয়ে যাবে। তার তো নিশ্চয়ই সমস্যা আছে, তাই না? এই দাঁড়াও,
তোমরা রাস্তা আটকেছো কেন?
আটকাবো না তো কি করবো? তোমার যন্ত্রণায় ঘুমানো যায়? তুমি পড়াশোনা করো নাকি চিল্লাপাল্লা করো? তোমার চিল্লাপাল্লার কারণে ঘুমাতে পারি না, সকালে তোমার মুরগির জন্য ঘুমাতে পারি না। তোমরা কি শুরু করছো? তুমি একটা কুত্তা পালো, বিলাই পালো, মুরগি কেন? মুরগি একটা পালার জিনিস।
সেটাই, বিড়াল কত কিউট একটা প্রাণী, অ্যাটলিস্ট সাত সকালে ডাকাডাকি করে ঘুম ভাঙায় না।
ফার্স্ট অফ অল, ওর নাম মুরগি না, তোমরা মুরগি মুরগি করবা না।
মুরগি মুরগি করবো না তো কি করবো? কবুতর?
আমার যা ইচ্ছা আমি পালবো, আমার যত জোরে সাউন্ড দিয়ে মন চায় আমি পড়বো, সেটা আমার ব্যাপার, আমার ইচ্ছা। আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, ওকে মুরগি বলবো না।
কি আইনস্টাইন? ওরে বাপরে বাপ, এই মেয়ে তো খাঁচার মধ্যে বিজ্ঞানী আটকে ফেলছে রে। আর মুরগির নাম আইনস্টাইন, এটা কোনো মুরগি ছাড়া পসিবল না। এই তুমি আসলে একটা মুরগি, বুঝছো? একটা ঝুটি করবা, পুরোপুরি মুরগি হয়ে যাবা।
তোমরা কিন্তু এখন বেশি বেশি করতেছো।
আমি সত্যি বলতেছি, তোমার গলাটাও কিন্তু মুরগির মতো।
তুমি একটা বোকা মিলানাস ঠিকঠাক। রাস্তা ছাড়ো।
এই শোনো, তোমাকে একদম ফাইনাল ওয়ার্নিং দিচ্ছি, তুমি আর তোমার মুরগি যদি আর কোনোদিন যন্ত্রণা করছো, তাহলে তোমার মুরগিকে কিডন্যাপ করে একদম ফ্রাইড চিকেন বানায় খাই ফেলবো।
সাথে বারবিকিউ সস। দোস্ত, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে।
কি কাকে ফ্রাইড চিকেন বানাই খাও আমি দেখবো। রাস্তা ছাড়ো, ছাড়ো। কাঁদতেছিস কেন? নিচের ওই পাজে ছেলেটা বলে কি আমার আইনস্টাইনকে কিডন্যাপ করবে।
এইটা বলেছে?
হ্যাঁ। আইনস্টাইন কই? আম্মু, কি হয়েছে মা, তুমি কাঁদতেছো কেন? আপনার ছেলেকে ডাকেন, আপনার ছেলে আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছে।
কি হয়েছে আম্মু?
তোমার কত বড় সাহস, তুমি আমার আইনস্টাইনকে খেয়ে ফেলছো?
আরে আমি তাদের আইনস্টাইনকে কেন খাবো? হ্যাঁ, কোনো শিয়াল টিয়াল খেয়ে ফেলছে।
সত্যি এই কাজ করছিস?
আরে না, গত রাতে না আমি ওই ওয়াইনদের বাসায় ছিলাম, গ্রুপ স্টাডি করলাম। তোমার বিশ্বাস না হলে আন্টিকে ফোন করো, ফোন করো।
মিথ্যুক।
মিথ্যুক? সবাই কি তোমার মতো মিথ্যুক নাকি? কত বড় সাহস আমাকে থাপ্পড় দেয়।
আমার আইনস্টাইনকে এখনই পেট থেকে বের করো, এক্ষুনি বের করো পেট থেকে।
হ্যাঁ, পেট থেকে বের করবো, বাথরুমে গেলে বের হবে, তারপর প্যাকেট করে একদম বাসায় দিয়ে আসবো।